Hello everyone, welcome back to my channel Barshar glam world. কেমন আছে সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো স্নান হয়ে গেছে, এখন স্কিন কেয়ার করবো। তো স্কিন কেয়ার করতে করতে আমি আমার প্রেগনেন্সির স্টোরিটা কীভাবে আমি বুঝতে পারলাম, তো সেই সময়টা একদম ফার্স্টের সময়টা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি, চলো। তো প্রথমেই বলে নিই, আমার বিয়ে হয়েছিল দু হাজার একুশে, আর দু হাজার একুশের একদম লাস্টের মান্থে, আর আমার বেবি এসেছে দু হাজার পঁচিশে। তো ফেব্রুয়ারি মাস ছিল, তো ওই মাসটা আমার একটু মনে হচ্ছিল যে হয়তো আমি প্রেগনেন্ট কি আমি প্রেগনেন্ট কি। আমি ওয়েট করছিলাম যে আমার একটার পর একটা দেখছি ডেট, পিরিয়ডসের ডেট দেখছি পেরিয়েই যাচ্ছে, হচ্ছেই না। তো তারপরে যখন একদম পুরো মান্থটা যখন শেষ হয়ে এলো, ফেব্রুয়ারি যেহেতু টোয়েন্টি এইট ডেজে তাড়াতাড়ি ওই মাসটা শেষ হয়ে যায়, দেখছি আঠাশ তারিখও চলে গেল আর হলো না। আমি ভাবছি দেখি এক দু তারিখে দেখি, যদি যেহেতু মান্থটা টোয়েন্টি এইট এইটতে এন্ড, আমি ভাবলাম আর দুদিন দেখি। তো এইভাবে দেখতে দেখতে যেহেতু আমার এর আগে মানে পিরিয়ডসের তারিখ একটু চেঞ্জ অদল বদল হতেই থাকে আমার, এটা এটা খুব ন্যাচারালি আমার হতে থাকে, তো সেই জন্য এটা ন্যাচারালি আমি ভেবেছিলাম একটু একটু, বাট ভেতরে ভেতরে মনে হচ্ছিলো হয়তো আমি প্রেগনেন্ট, এটা আমার মন বলছিলো, বাট আমি তো বিশ্বাস করতে পারছি না। আমি ভাবছিলাম হয়তো আমার একটু সময় আছে, একটু লেটে হবে, এরম যেটা হয়ে থাকে ন্যাচারালি এক এক সময় ডেট চেঞ্জ হতে থাকে সব মেয়েদেরই, আমি ওটাই ভেবেছিলাম। বাট তাও মনে মনে একটা ছিল যে হয়তো আমি প্রেগনেন্ট। তো তারপরে যখন এক মাস, ফেব্রুয়ারিতে অলরেডি আমার ওয়ান মান্থ হয়ে গেছে, যখন সেকেন্ড মান্থ জাস্ট পড়েছে, তখন আমার একদিন সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজছি, মাজতে মাজতে হঠাৎ দেখছি আমার বমি হলো। কী ব্যাপার বমি হলো কেন, সকালবেলা খালি পেট, কিছুই তো খাইনি এখনও, রাতের সমস্ত খাবার হজম হয়ে গেছে, বমি কেন হলো? তো বমি হয়ে গেছে, এই অদ্ভুত বমি, কিছুই বমিতে বেরোলো না, জাস্ট একটু জল জল মতন বেরিয়েছে, যেহেতু সকালবেলা উঠে খালি জলই খেয়েছিলাম, তো ওরকম বমি হলো। সেই দিন আমার সন্দেহ গেছে যে তাহলে কি আমি যেটা ভেবেছিলাম এই মা আগের মাস ধরে সেটাই হবে, হয়তো প্রেগনেন্ট আমি। তো তারপরে আমি আমার বরকে এসে বললাম, বলতে বললো ঠিক আছে আমি তাহলে আজকেই একটা প্রেগনেন্সির ওই কিট যেটা পাওয়া যায়, যেটা দিয়ে টেস্ট করা যায়, ইউরিন টেস্ট, তো ওই কিটটা কিনে আনবো। তো তারপরে সন্ধ্যেবেলা কিনে এনেছিলো। তো কিনে আনার পর আমি পরদিন সকালের জন্য ওয়েট করছিলাম, যেহেতু একদম ওটা মর্নিংয়ের ইউরিন দিয়ে এটা টেস্ট করতে হয়, তো পরদিন সকালে ঘুম থেকে উঠেই আগে আমি মানে ওটা দিয়ে টেস্ট করে দেখলাম। তো টেস্ট করতেই দেখলাম পজিটিভ। ও মাই গড, আমি কিছুক্ষণের জন্য মানে মানে অবাক হয়ে গেছি, মানে স্ট্যাচু হয়ে গেছি। তো তখনই জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট, মানে মা হতে চলেছি। তো তারপরে তখন বর ঘুমোচ্ছিল। আমি যদি পারি যখন ফার্স্ট যখন টেস্ট করলাম, টেস্টের কিটটা এই ভিডিওর সামনে আমি দিয়ে দেবো। আজকের স্টোরিটা এই অবধি রাখলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু কন্টিনিউ করব।